কাজ অসম্পূর্ণ রেখে পলাতক ঠিকাদার, দ্রুত কাজ শেষ করার দাবীতে ৪১ গ্রামবাসীর মানববন্ধন। এ সময় বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা হাতে পেস্টন ও ব্যানার নিয়ে তারা এই মানববন্ধনে অংশগ্রহণ করে। তারা বলে, গত ৩ বছরে শেষ হয়নি খাকুরিয়া ব্রিজের কাজ। তারা আরও বলে, বর্তমানে খাকুরিয়া ব্রিজের কাজ স্থগিত রয়েছে কেন? বিকল্প এই রাস্তা পারাপারের সময় শিক্ষার্থী সহ বিভিন্ন জনগণ প্রায় দুর্ঘটনা ও বিভিন্ন সমস্যার সম্মুখীনে পড়ে থাকে এবং তাদের চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে। তাই ব্রিজের কাজে অবহেলা না করে সম্পূর্ণ করা উচিত বলে তারা এই মানববন্ধন কর্মসূচি পালন করে।
যতগুলো ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের গাড়ি মালামাল এই রাস্তা দিয়ে যাতায়াত করে এবং এই ব্রিজটি আজকে 4 বছর যাবৎ একটু একটু করে কাজ করে অর্ধেক কাজ সম্পন্ন করেছে। ইতিমধ্যে বেশ কয়েকজন লোক এখানে দুর্ঘটনায় মারা গিয়েছে। 10-12 দিন আগে আমাদের বিদ্যালয়ের এক এসএসসি পরীক্ষার্থী ছাত্রী অটো অ্যাক্সিডেন্ট করে তার হাত পা ভেঙে গেছে। এটা একটা দুঃখজনক ঘটনা। আমাদের বিদ্যালয়ে 4 শতাধিক ছেলে মেয়ে এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে বিদ্যালয়ে উপস্থিত হয়। তাদের লেখাপড়ার ব্যাপকভাবে বিঘ্ন ঘটতেছে এবং এলাকার লোকজন তাদের ব্যবসা বাণিজ্য চাকরি কোনো কিছুই তারা সেই ডিস্ট্রিক্ট শহর বা উপজেলার সাথে তারা সংযোগ করতে পারতেছে না। এই যে বর্ষা মাস আসন্ন, বর্ষা মাসে যে এখানে কি দুর্ঘটনা ঘটবে সেটা একমাত্র উপরওয়ালাই জানেন। তাই আমি এই এলাকার মানুষের জানমালের রক্ষার্থে যথাযথ কর্তৃপক্ষের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব এবং আজকে যারা সাংবাদিক ভাইয়েরা আছেন তারা এমন ভাবে এটাকে রিপোর্ট করবেন যাতে এই কাজটা দ্রুত শেষ হয়ে যায় এবং এলাকার মানুষের যাতায়াতের নির্বিঘ্নে যাতায়াত করতে পারে সেই ব্যবস্থা যাতে হয় এবং সবার সুস্বাস্থ্য কামনা করে এবং এই ব্রিজের কাজ যাতে সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হয় সেই আশা লক্ষ্য করেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।